হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলছে আমের সিজন, আর এই আমের সিজনে আমের আচার যখন বানাবো তো ভাবলাম আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথেও আমের আচারটি শেয়ার করে। যেই ভাবা সেই কাজ, আচারটি বানানোর সময় ভিডিও করে নিয়েছিলাম আর আজ সেটা শেয়ার করছি। আশা করি আমের আচারটি সবার পছন্দ হবে। আমের আচারটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি মশলা তৈরি করে নিব, আর এই জন্য গ্যাসের উপর একটি ফ্রাই প্যান দিয়ে তাতে দিলাম 3টি এলাচ, 2 টুকরো দারুচিনি, তেজপাতা নিয়েছি একটি, যেটা আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, আস্ত জিরা দিয়েছি 1 টেবিল চামচ, আস্ত ধনিয়া দিয়েছি 1 টেবিল চামচ, পাঁচফোড়ন দিয়েছি 1 টেবিল চামচ, মেথি দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার এই মশলাগুলো টেলে নিব। আর এই মশলাগুলো টেলে নেবার সময় অবশ্যই গ্যাসের আঁচ লো হিটে রাখবেন। হাই হিটে রাখলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য লো হিটে রেখে সময় নিয়ে এগুলো টেলে নেবেন। মশলাগুলো ভালোভাবে টেলে নেওয়া হলে সেগুলো নামিয়ে নিয়েছি এবং একই ফ্রাই প্যানে এবার দিয়ে দিলাম 5টি শুকনা মরিচ। এবার এই শুকনো মরিচগুলো টেলে নিব। তবে শুকনো মরিচগুলো আগে যে মশলাগুলো আমি টেলে নিয়েছিলাম সেগুলোর সঙ্গে টেলে নেওয়া যেত, যেহেতু আমার মনে ছিল না তাই আলাদাভাবে টেলে নিলাম। এবার সব মশলাগুলো ঠান্ডা হলে শিলপাটায় বেটে নিয়েছি, অর্থাৎ গুঁড়ো করে নিয়েছি। আপনি চাইলে ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। এবার চুলার ওপর আরেকটি হাঁড়ি বসিয়ে তাতে দিলাম ফরচুন সরিষার তেল। এখানে 1 কাপ সরিষার তেল নিয়েছি। আর এবার এই সয়াবিন তেলে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন এবং 5 কোয়া রসুন। রসুনের কোয়াগুলো যেহেতু একটু মোটা ছিল তাই আমি কিছুটা ফালি করে নিয়েছি। সয়াবিন তেলের মধ্যে রসুন ভাজতে গেলে এরকম ফেনা হয়, তো যারা নতুন রাঁধুনি তারা এটা দেখে ভয় পাবার কিছু নেই। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম আম। আমেরগুলো আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম, ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে কীভাবে আমি কেটেছি আজকে। আজকে এখানে আমি 1 কেজি আম নিয়েছি। আর আজকের এই আমগুলো আমি কিন্তু রোদে কোনো রকম শুকাইনি, ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিয়েছিলাম। এরপরে ফ্যানের বাতাসে এই পানিটা শুকিয়ে নিয়ে সামান্য লবণ আর হলুদ মরিচ মাখিয়ে আধা ঘন্টার মধ্যে রেখে দিয়েছিলাম।
কিছুক্ষণ তেলে আম ভেজে নেবার পরই আমের কালারটা কিছুটা পরিবর্তন হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা। এখানে 2 টেবিল সরিষা বাটা নিয়েছি। আর সরিষা বাটাগুলো আমি পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে শিলপাটায় বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে 1/3 কাপ আখের গুড় নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আখের গুড় নেবেন, তবে অবশ্যই আখের গুড়টা ভালো মানের হতে হবে। আখের গুড় এবং আম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। আম প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর চুলা থেকে নামাবার আগে এখন দিয়ে দিব ভিডিওটির শুরুতে যে মশলাটি আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়াটা। আজ আমি যে পদ্ধতিতে আচারটি তৈরি করেছি এই একই পদ্ধতিটি অবলম্বন করে আপনারা অন্য যে আচার আছে যেমন আমলকি, চালতা, বড়ই এর আচারও একই পদ্ধতিতে করতে পারবেন। আমের আচার প্রায় শেষের দিকে। এবার এই আমের আচার ঠান্ডা করে বয়মে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 বছর। এবার আমের আচারটি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমের আচারটি কতটা লোভনীয় হয়েছে এবং এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। যথাসময় আবারও হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।